এই রকম বোতলে যদি ঔষধ দেয় তাহলে আপনারা ডাক্তারকে কত টাকা দিবেন? আমি স্পষ্ট ভাষায় বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওটা সচেতনতার জন্য করছি, কিন্তু যারা সাধারণ মানুষদের থেকে অন্যায়ভাবে পয়সা আত্মসাৎ করছে তাদের লাগতে পারে, এই জন্য সরি বলে নিচ্ছি। দেখেন, আমি এখানে বোতল সাজিয়ে রেখেছি। এটা হলো চার আউন্স, দুই আউন্স, এক আউন্স, এক আউন্স। এটা এক আউন্সের থেকে একটু কম ধরে, এটা সেম, এটা হলো ছোট। এখন কথা হলো, আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা পানিতে ওষুধ দিই, আপনারা বলেন না? আসলে পানিতে ওষুধ দিই না আমরা, আমরা এই যে ডিস্টিল ওয়াটারে দিই। তবে অসাধু যারা ডাক্তার আছেন তারা আবার পানি ব্যবহার করেন। এই যে এটা হলো ডিস্টিল ওয়াটার, এই বোতল রাখলাম। ডিস্টিল ওয়াটারের বোতলগুলো এরকম, বা যেগুলা হলো বড় বোতল পাঁচ লিটার পর্যন্ত হয়ে থাকে। তো এটাতে আমরা ওষুধ দিই। কারণ হচ্ছে ডাইরেক্ট ওষুধ সব সময় সব রুগীদের ক্ষেত্রে খেতে নেই। কেন খেতে নেই বা ইত্যাদি ইত্যাদি, এগুলো হোমিওপ্যাথি সাবজেক্ট পড়াশোনা, ওগুলো বলে আমি ভিডিও লম্বা করতে চাচ্ছি না। আমি সাব জানাচ্ছি, যেই ডাক্তারকে আপনি ফি দেবেন, আপনার মনে যদি সন্দেহ থাকে বা সংকীর্ণতা থাকে, অবশ্যই ওই ডাক্তারের থেকে ঔষধ আপনি লিখে নেবেন। লিখে নেওয়াটা প্রয়োজন। কিন্তু এখানে একটা কথা বলি, ঔষধ লিখে দেওয়ার পরে এই যে এই গজবের যে সোশ্যাল মিডিয়া, যেখানে আমি সচেতনতামূলক কথা বলছি, সবাই তো আর ভালো কথা বলে না, চিন্তা করে না, ওগুলা নিয়ে বিভিন্ন গ্রুপে পোস্ট করা হয়। আবার ওই অ্যালোপ্যাথিতেও দেখতেছি আজকাল প্রেসক্রিপশন দেওয়ার কারণে বিভিন্ন জায়গায় পোস্ট করে করে ডাক্তারের মানহানি করার চেষ্টা করে। আর বাংলাদেশের হোমিওপ্যাথি ডাক্তার এক টেবিলে যদি একশো জন বসে চিকিৎসা করে, একটা রোগীর যদি চিকিৎসা দেয়, একশো জন ডাক্তারের মধ্যে বিশ জনের মেডিসিন এক হলেও বাকি আশি জনের মেডিসিন আশি ধরনের আসবে। এটা তাদের ব্যক্তিগত বিষয়, এবং এটা যে ভুল তাও নয়। কেউ ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স ব্যবহার করে, কেউ তার ওস্তাদকে যেভাবে শিখেছে সেভাবে, কেউ বইপত্র থেকে দেখছে, এক একজন এক এক অ্যাঙ্গেল থেকে দেখে, কারো ভুল না। যেটা নিয়ে কথা বলছি সেটা হলো, এই রকম বোতলে যদি ঔষধ দেয় তাহলে আপনারা ডাক্তারকে কত টাকা দিবেন? আমি স্পষ্ট ভাষায় বলছি, চেম্বারের ভাড়া পঁচিশ হাজার হোক, তিরিশ হাজার হোক, এক লাখ হোক, বিশ হাজার হোক, চার হাজার হোক, পাঁচ হাজার হোক, এই চার আউন্সের বোতলে যদি আপনাকে ওষুধ দেয়, ওষুধের দাম হবে দুইশো টাকা। এই ডিস্টিল ওয়াটারে যদি ওষুধ দেয়, এই দুই আউন্সের বোতলে যদি আপনার ওষুধ দেয়, এই ওষুধের দাম দুইশো টাকা দিবেন, দুইশো টাকার উপরে দুইশো এক টাকা দেবেন না। আমি বলছি, আপনাকে যদি এই রকম এক আউন্সের বোতলে দেয়, এই ওষুধের দাম দিবেন একশো পঞ্চাশ টাকা। যদি ডিস্টিল ওয়াটারে দেয়, একশো পঞ্চাশ টাকার উপরে এক টাকা দেবেন না। আপনাকে যদি এই রকম এক আউন্সের বোতলে ওষুধ দেয় এরকম সাদা, আপনি একশো বিশ টাকার উপরে পার বোতলের দাম দেবেন না। এই রকম গুলাতে যদি দেয় তাইলে নব্বই থেকে একশো টাকা একটা ডাক্তার চাইতে পারে, আপনি দিতে বাধ্য। এরপরে এই ধরনের শিশিগুলাতে ওষুধ দেয়, এই যে এটাতে যদি ওষুধ দেয় তাহলে পার বোতল আপনার কাছ থেকে নিবে পঞ্চাশ টাকা, আর এইটাতে যদি দেয় তাহলে পার বোতলের দাম নেবে তিরিশ টাকা। এই যে আমি বোতল সহ আপনাদেরকে দেখাইলাম। আচ্ছা, এখন এই বোতলগুলোর পাশাপাশি আপনাকে বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথিক স্টাইলে কিছু ঔষধ দিতে পারে, লাগলে দেবে, যে যে ডাক্তার যেমন তারা দিতে পারে। এই যে এইরকম যদি প্যাকেটগুলো আপনাকে দিয়ে থাকে, আমি এখানে কোনো কোম্পানির ইয়া করতেছি না, এরকম যদি প্যাকেট দেয়, কেউ যদি এই রকম প্যাকেট খুলে আপনাকে দেয় কোনো দিন নেবেন না। এই প্যাকেটগুলা এইরকম সিল ফাইল থাকে, এই যে দেখেন লাগানো, এটা আমার ব্যক্তিগত লাগানো না, কিন্তু এগুলা কাস্টমস চেক হয়ে আসে, বুঝতে পারছেন? এইরকম লাগানো বোতল নেবেন, বলবেন যে আমি এগুলা কোনো খোলা বোতলের ওষুধ নেব না। আমাদের হোমিওপ্যাথিকে প্রশাসনিকভাবে খুব একটা নজরদারি করা হয় না বিধায় এই বর্তমান সময়ের উদীয়মান হোমিওপ্যাথি ডাক্তারগুলো মানুষকে চরমভাবে ঠকাচ্ছে। একটা ডাক্তারের ফি থাকতে পারে ছয়শো, পাঁচশো, এক হাজার। এরকম বোতল এক মাসে আপনার এই বোতলে যদি ওষুধ দেয়, তিন বোতল ওষুধ হলে যথেষ্ট, তাহলে দুশো টাকা হলে তিন দুগুণ ছশো টাকা ওষুধের দাম হবে। আর একটা ডাক্তারের ফি যদি সাতশো টাকা হয় তাইলে তেরোশো টাকা আপনার ওষুধের বিল, মানে ফি সহ। যারা সিনিয়র ডাক্তার তাদের ফি এক হাজার টাকা, যারা কম রুগী দেখে তাদের ফি এক হাজার টাকা, কারণ তাদের একটা রুগী দেখতে এক তিন ঘন্টা চার ঘন্টা সময় যায়। সেই ক্ষেত্রে এই একটা বোতল ওষুধ দিয়ে তিন বোতল ওষুধ দিয়ে ষোলোশো টাকা হবে, এটা দিলেও দাম। এর বাইরে যারা এই এক বোতল ওষুধ বলে যে জার্মানি তো জাপানি তো সুইজারল্যান্ড তো ইন্ডিয়ান তো পাকিস্তান, যে যাই বলে, যদি দুইশো টাকার উপরে এই বোতলগুলোর থেকে বেশি নেয়, বলবেন ওষুধের নাম লিখে দেন। এবার বলি, ওষুধের নাম হোমিওপ্যাথিতে দুই ভাবে পাওয়া যায়। এই যে আমি ছবিতে যেটা দেখাচ্ছি এটা পুরাপুরি নাম, কিন্তু এই সেম ওষুধের নাম যেটাকে ল্যাটিন নাম বলা হয়, ওইটা যদি লিখে দেয় তাহলে কোনো ফার্মেসিওয়ালা খুঁজে পাবে না, কারণ ফার্মেসিতে ডাক্তার অত দামি থাকে না, কর্মচারী থাকে। এবং অনেক ডাক্তাররাই ল্যাটিন নাম জানার চেষ্টাও করে না, ওটা প্রয়োজনও নাই জানার। যারা মেধাবী ব্রিলিয়েন্ট তারা জেনে রাখে ওটা।
বা যাদের কাছে সফটওয়্যার আছে তারা বের করতে পারে। ডাক্তারকে বলবেন হুবহু নাম লেখেন। আবার অনেক ঔষধ সংকেত দিয়েও লেখে অনেকে, সংক্ষিপ্ত নাম সেটাও আছে। তবে ফার্মেসিতে কিনতে গেলে অসুবিধা হয়, ডাক্তারের কাছে গেলে সমস্যা নাই। যারা ওষুধ লিখে নিয়ে যাবেন, অনেক homoeopathy ডাক্তার কি করে, এই ওষুধ ভালো না, আপনি ছেড়ে দেন, আমি আপনাকে কিছু ওষুধ দিচ্ছি এটা খান। আমি সাধারণ মানুষদেরকে বলছি, আপনি যেই ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন লিখে দিয়েছে আপনি ওই ডাক্তারের উপরে আস্থা এবং ভরসা রাখেন। যার কাছে ওষুধ কিনতে গেছেন তার কাছ থেকে ওই প্রেসক্রিপশনের বাইরে কোনো ঔষধ নেবেন না। আমার এই ভিডিওটাকে ভালোভাবে দেখে রাখেন, জেনে রাখেন, আর এটা দেখে একজন homoeopathy ডাক্তারের কাছে যদি চিকিৎসা নিতে যান ঠকবেন না। আপনাকে ডিস্টিল ওয়াটারে ওষুধ দিয়ে কেউ যদি দুইশো টাকার উপরে বিল করে ওষুধের, আল্লাহর রস্তে ওর কাছ থেকে ওষুধ নেবেন না, নেবেন না। আর অনেক সময় প্যাথোলজিক্যাল পরিবর্তনের কারণে আমরা মাদার বা আরো টাইটুরেশন টাইপের কিছু ঔষধ ব্যবহার করে থাকি। ওই ওষুধগুলো আসলেই যদি জার্মানির হয়ে থাকে বা নামি দামি সুইস, হ্যাপকো এগুলার যদি নামি দামি কোম্পানির হয়ে থাকে ওগুলার দাম বেশি। তবে অবশ্যই ডাক্তারকে বলবেন আমার ওষুধ আমার সামনে তুমি বানাও, তোমার ওই পর্দা দেওয়া ঘরে আর তোমার ওই ওয়ার্ডরোবের পেছনে আমি যেতে চাই না। আমার ওষুধ তোমার উপরে আমি আস্থা রেখে আসছি, তুমি আমার সামনে বানাবে, আমি যা টাকা হয় তা দিয়ে নিয়ে চলে যাব। আশা করি এই ভিডিও দেখার পরে আপনারা এটা ছড়িয়ে দেবেন, যেন প্রতারক চক্ররা এই homoeopathy ঔষধ বিক্রির নামে মানুষকে ঠগাতে না পারে। আল্লাহ হাফেজ।